আসসালামু আলাইকুম, এস এস ডিজাইন লাকসামের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি মোহাম্মদ আরমান হোসেন, আপনারা দেখতেছেন এস এস ডিজাইন লাকসাম। দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর আমি আপনাদেরকে জানাবো 7 feet by 7 feet laser cutting golden colour গেটের দাম কত টাকা আসে এবং কি 3 ফিট বাই 7 ফিট এসএস এর মেন গেট যাদের দরজা রয়েছে কত টাকা দাম আসে এবং কিভাবে অর্ডার করবেন, কত মিলি মালামাল দিয়ে তৈরি করবেন, কত টাকা পার স্কোয়ার ফিটের মাধ্যমে তৈরি করবেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে তাহলে সবকিছু বুঝতে পারবেন। তো প্রথমে আমি আপনাদের সাথে শেয়ার করব আমরা এই গেটে কি কি ব্যবহার করেছি। তো এই গেটের মধ্যে আমরা ফ্রেমটা ব্যবহার করেছি দেড় বক্স, আর এখানে আমরা লেজার কাটিংগুলো ব্যবহার করেছি আল্লাহু বিসমিল্লাহির রহমানির রহিম এবং লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ মোহাম্মদ আমরা ব্যবহার করেছি। আর এখানে আমরা টপ লতা এই লেজার কাটিংগুলো ব্যবহার করেছি, খুবই চমৎকার দেখাচ্ছে। এগুলো হচ্ছে সম্পূর্ণ 1.5 mm লেজার কাটিং, আর এগুলো ব্যবহার করেছি 1.5 ইঞ্চি হাফ বল। আর আমাদের ফিনিশিংগুলো আপনাদেরকে আমি কাছের থেকে দেখাবো, যে এখানে আপনারা দেখেন ওয়েল্ডিংগুলো কিন্তু বোঝা যাইতেছে না, আমাদের কাজের ফিনিশিংগুলো খুবই কিন্তু উন্নত মানের আমরা দিয়ে থাকি। আর এগুলো হচ্ছে সম্পূর্ণ এসএস এর 100% ফাতা কবজা ব্যবহার করেছি। আর এখানে আমরা ব্যবহার করেছি একটি অটোলক ব্যবহার করেছি, এই 5টা চাবি আছে, এটা অটোলক আপনারা ব্যবহার করতে পারবেন। আর এটা খরচের জন্য এক্সট্রা 3000 টাকা আপনারা দিতে হবে। আর প্রিয় দর্শক, 7 ফিট বাই 7 ফিট মেন গেটের দাম কত টাকা আসে আমি আপনাদেরকে জানাবো। 7 ফিট বাই 7 ফিট স্কোয়ার ফিট করলে হয় 49 স্কোয়ার ফিট, প্রতি পার স্কোয়ার ফিট হচ্ছে 2000 টাকার মাধ্যমে, তাহলে গেটের মূল্য আসে 98,000 টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন। আর যারা কিনা এসএস এর দরজা তৈরি করতে চান 3 ফিট বাই 7 ফিট স্কোয়ার ফিট করলে হয় 21 স্কোয়ার ফিট, প্রতি পার স্কোয়ার ফিট হচ্ছে 2000 টাকার মাধ্যমে, তাহলে দরজাটির মূল্য আসে 42,000 টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন। ছোট দরজা এবং কি মেন গেট দোনোটা মিলিয়ে 1,40,000 টাকার মাধ্যমে কমপ্লিট আমরা অর্ডার নিয়েছি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ডিজাইনগুলো স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাইলে আপনারা সমগ্র বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার কনফার্ম করতে পারবেন। যারা প্রবাসে আছেন অবশ্যই আপনারা মোবাইলের মাধ্যমে অনলাইনের মাধ্যমে কথা বললে অবশ্যই আপনাদের বাড়িতে মাপের জন্য গেলে মোটামুটি কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং কাজ করার পরে পুরো টাকা পেড করে দিতে হবে। আমাদের কারখানার ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলা লাকসাম থানা লাকসাম বাজারে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যারা সাবস্ক্রাইব করে রেখেছেন thank you so much. দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।